একটু ভালো করে কাঁধে হাত দিয়ে বসো, অ্যানিভার্সারি বলে কথা।
হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। তবে এই গরমে ভালো আছি বলতে সত্যি খুব খারাপ লাগছে। গরমে কিন্তু সবারই একই হাল, সবাই গরমে গলে যাচ্ছে। তো যাই হোক, এটা পয়লা মেয়ের ভিডিও ক্লিপ যেটা দেখতে পাচ্ছেন আপনারা। সেদিন আমার মা বাবার কিন্তু ছিল বিবাহবার্ষিকী। হেসে খেলে ঝগড়াঝাটি করে আনন্দ হাসি ঠাট্টা ইয়ার্কি করে চব্বিশটা বছর একসাথে হাত ধরে তারা কাটিয়ে দিল। আর চাই আগামী দিনগুলো যেন তারা খুব ভালো করে কাটাতে পারে, ঈশ্বরের কাছে এটাই আমার প্রার্থনা। তো যাই হোক, বাড়িতে সেদিন বাবা মা দুজনেই ছিল। গত বছরও পয়লা মেয়ের দিনে দোকান বন্ধ রাখা হয়েছিল, তো সেই ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকেও সেদিনটা একই, কিছুটা একই ব্যাপার, শুধু অনেক চেঞ্জেস এসছে। গত বছর ছিলাম ওই বাড়িতে, এবছর আছি ফ্ল্যাটে। তো যাই হোক, তো বাড়িতে মা বাবা থাকলে যা হয়, অনেক কাজ, অনেক বাজ, মানে অনেক কাজ বাজ। তো সমস্ত কিছু অল্প অল্প করে ভিডিও করেছি, কারণ আমি চাই একটা দিন একটু ফ্যামিলিকে সময় দেওয়ার। তো আজকে অনেক অনেক জায়গায় যাবো, অল্প অল্প করে ভিডিও নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করবো বলে। তাহলে ভিডিওটা আপনারা শেষ অবধি দেখতে থাকুন।
আজকে কি Marriage anniversary twenty four.
ভালো করে বলো না, ওরকম করে কথা বলছো কেন?
Twenty four happy marriage anniversary.
কি টোয়েন্টি ফোর কি? আজকে কি
আজকে হ্যাপি অ্যানিভার্সারি, চব্বিশ বছর।
কত বছর হলো? হ্যাঁ ঠিক আছে। টেবিলটার কি অবস্থা, বাপরে বাপ। আর ওইটা কি?
একটা গিফট আছে, একটা বিয়ে বাড়ি আছে।
হ্যাঁ খাও সকালবেলা গরম গরম, গরমকালে গরম গরম ডাল পুরি। অত লঙ্কা লঙ্কা নেবে না?
খুব গরম, খুব গরম,
ওরকম করে কথা বলো না, সবটাই কাটতে হবে।
খুব গরম।
আর এদিকে আমার বাবাটাকে দেখুন, সকাল থেকে রিলস নিয়ে শুরু হয়েছে, রিলস প্রেমী মানুষ। আরে বাবা, তোমার আজকে ছুটির দিন, আমাদের সাথে দুটো কথা বলো, কাল থেকে তো আবার ব্যস্ত হয়ে পড়বে। এসি না থাকলে যেভাবে ঘরকে ঠান্ডা রাখা যায় সেটারই নিনজা টেকনিক মা অ্যাপ্লাই করছে, ঘর যাতে ঠান্ডা থাকে।
কি এনেছ?
ছুটি ছাটার দিন মানেই কিন্তু অনেক অনেক কাজ। এই যে বাবা বাজার থেকে চলেও এসেছে, সবজি সরি ফলমূল নিয়ে এসেছে। আর মা এদিকে গপুদেরকে স্নান করিয়ে দিচ্ছে। বললাম আজকে তোমার ছুটি, আজকে তুমি স্নান করো, রোজ আমি স্নান করাই, আজকে তুমি করো। তো চন্দন ভালো করে চন্দন মাখিয়ে দিচ্ছে, যা গরম পড়েছে চন্দন না মাখালে হবে না, স্নান করিয়ে দিচ্ছে। এটা আবার অনেকক্ষণ পর হাঁটতে হাঁটতে আমি, মা, বাবা আমরা তিনজন মিলে চলে যাচ্ছি পাড়া সিটি সেন্টার ম্যারেজ হলে। আমার পাড়াতে তো একটা ছোটো বোনের বিয়ে, ছোটোবেলা তার সাথে খেলে ধুলে বড় হলাম আমরা, আজকে তারই বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি আমরা সিটি সেন্টারে বিয়ে বাড়িটা। তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। এই গরমে কী পরবো বুঝতে না পেরে কুর্তি পরে নিয়েছি, কটনের কুর্তি। এই কুর্তিটা আমি রিসেন্ট নিলাম, আমাদের বর্ধমানে একটা রায় বস্ত্রালয় নামে এক দোকান আছে, সেখান থেকে নিয়েছি, দুশো টাকা দাম নিয়েছে। কুর্তিটা কিন্তু ভীষণ কমফোর্টেবল। এই গরমে আর কি পরবো বিয়ে বাড়িতে, তার মধ্যে আবার সকালে, সেই জন্য নর্মালি একদম সেজেছি। আর আমার সাজগোজ বলতে কিন্তু কাজল আর লিপস্টিক ব্যাস।
আমার ভালো লাগছে না, অসুবিধা হচ্ছে।
চলে এসেছি সিটি সেন্টারের ভিতরে। রোদটা একবার শুধু দেখুন, জাস্ট তাকানো যাচ্ছে না, এত রোদ। এখন ভেতরে চলে যাচ্ছি আমরা।
বাবা কি ভিড় গো।
এই যে এই সেই আমার পাড়ার ছোট্ট বোন, ওর নাম নিশা। আমরা ওকে ছোটোবেলায় নিশা নিশা করতাম। কেঁদে কেঁদে পুরো চোখ মুখ ফুলিয়ে দিয়েছে। খুব কষ্ট করে একটু হাসলো, আমি বললাম একবার তাকিয়ে হাস, তো খুব কষ্টেই হাসলো। আমি বুঝতে পারি এই সিচুয়েশনটা খুবই টাফ। আর ও কিন্তু ছোটো থেকে ভীষণ চুপচাপ, জানি না সবার সাথে কীভাবে কথা বলে, তবে আমাদের সাথে খুব চুপচাপভাবেই কথা বলতো, বিশেষ কথাবার্তা বলতো না। দেখতে কিন্তু ভীষণ সুন্দর, মন টন একদম খারাপ, খুব কষ্টে একটা স্মাইল দিয়েছে। স্বাভাবিক ব্যাপার, এই টাইমটা খুবই একটা কঠিন একটা সময়। যাই হোক,
চিয়ার্স।
বসে পড়েছি খেতে। নিচে তো চোদ্দোবার আমরা গিয়ে গিয়ে আমপান্না খেয়েছি, আমরা খেয়েছি বলেই মনে হয় শেষ হয়ে গেল শরবতটা। তো যাই হোক, এখন খেতে বসে পড়েছি। চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, বিচ্ছিরি অবস্থা। এরপর খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে ঘুম। সত্যি কথা বলতে চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার সবার গরম লাগলো, আমার কিন্তু গরম লাগছিলো। তবে আমি বিরিয়ানিটা নিয়ে গিয়েছিলাম বিয়ে বাড়ি খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাড়ি।
দেখতে হতো না, মা আগে আগে মা আগে আগে যাচ্ছে। তাকাও,
বাড়িতে এসে তো ঘুমিয়ে পড়েছিলাম। এটা আবার অনেকক্ষণ পর সন্ধেবেলায় মাকে বললাম তাড়াতাড়ি সন্ধে দিয়ে দাও, ছাদে যাবো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
ডাকবে না রে বাবা, চলো উঠে বসো।
তখন কিন্তু বিকেল পাঁচটা চল্লিশ মতন বাজছিল। বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, গরম কিন্তু রয়েছে। চারিদিকে কিন্তু অনেক মেঘ দেখতে পাচ্ছি, মানে একটু মেঘ করে এসেছিলো, ভাবলাম বৃষ্টি হবে। একটু বৃষ্টি হয়েছিল, সামান্য এক দু ফোঁটা মতন বৃষ্টি হয়েছিল।
তাকাও।
তো দিল খুশ হয়ে গেছিলো, ভেবেছিলাম ঝমঝমিয়ে বৃষ্টি হলে আমি কিন্তু ছাদেই ভিজবো। তো যাই হোক, হলো না। তো এখন ছাদে একটু পায়চারি করা হচ্ছে। তো ছাদে তো একদমই আসা হয় না মায়ের বাবার, আমি তো হামেশাই আসি। তো বললাম একটু তোমরা হাঁটাচলা করো। আর সন্ধ্যেবেলা আমাদের এমনিও বেরোনোর প্ল্যানিং আছে, আমরা ক্যান্টিন যাবো, একটু খাওয়া দাওয়া করবো রাত্রেবেলা। তো দেখি কতদূর কী হয়। এ তো তোমরা সবাই জানো এটা সাততলা ছাদ, মানে ছতলা বিল্ডিং, সাততলায় রয়েছে ছাদ। তো প্রচণ্ড জোরে হাওয়া দেয়, দিল খুশ হয়ে যাবে পুরো। আর যখন সবার বাড়িতে অল্প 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 করে লাইট জ্বালতে শুরু করে দেয়, চারিদিকটা যখন লাইটে ভর্তি হয়ে যায়, আলো আলোকিত হয়ে যায়, তখন কিন্তু ভীষণ ভালো লাগে, ছাদ থেকে নামতে ইচ্ছে করে না। রাত তখন নটা দশ বাজে, টোটোয় উঠে পড়েছি। টোটো ধরে আমরা চলে যাচ্ছি ঢলদিঘি পেট্রোল পাম্পের ওখানে যে ক্যান্টিন রেস্টুরেন্টটা আছে সেখানে। টোটো পাওয়া কিন্তু খুব মুশকিল রাত্রেবেলা, আমাদের ফ্ল্যাটের ওখান থেকে অবশ্য। তো যাই হোক, টোটোয় উঠে পড়েছি। এই কুর্তিটাও কিন্তু নিয়েছি, সকালে যে কুর্তিটা পরে বিয়ে বাড়ি গেছিলাম ওটার সাথে এই কুর্তিটা কিনেছি, এটারও দাম দুশো টাকা নিয়েছে। কুর্তিটা খুব বড় হচ্ছিলো বলে মা সকালে বসে এই কুর্তিগুলো সেলাই করছিল। তো যাই হোক, ক্যান্টিনের সামনে চলে এসেছি। পার হেড দশ টাকা করে টোটো ভাড়া পড়েছে। তো এখন ভেতরে চলে যাব। আর ভেতরটা ভীষণ সুন্দর। আমি এই নিয়ে ক্যান্টিন প্রায় ছ থেকে সাতবার এসেছি। আমার এখানকার বিহেভিয়ার, সবার স্টাফদের বিহেভিয়ার, খাবার দাবার কোয়ালিটি এত ভালো লাগে, বারবার ওই জন্য আসতে ইচ্ছে করে। তো ভেতরে ডেকোরেশনগুলো আমি তোমাদেরকে অল্প অল্প করে দেখাই।
এখন আমরা ওয়েটিংয়ে আছি। পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করার পর আমরা চলে এসেছি, আমাদের টেবিলে বসে পড়েছি। সেদিন শ্রমিক দিবসের জন্য সবারই ছুটি ছিল কম বেশি, তাই বেশিরভাগ রেস্টুরেন্টগুলোতে ভিড় ছিল। তো ফাইনালি আমরা বসে পড়েছি টেবিলে, আমরা খাবার দাবার অর্ডার দিয়ে দিয়েছি, একটু পরে চলে আসবে খাবার দাবার। আর এখানে বাবা মায়ের সাথে একটু খুনসুটি করছিল, সেগুলো আমি ক্যামেরা বন্দি করছিলাম, এগুলো দেখতেও ভালো লাগে, পরে যখন দেখবো ভালো লাগবে। কথা বলতে বলতে আমাদের খাবার চলে এসেছে, অর্ডারগুলো বলে দিই। দুপুরবেলা যেহেতু রিচ খাবার খাওয়া হয়েছিল, তাই রাত্রেবেলা একদম সিম্পল অর্ডার দিয়েছিলাম, তন্দুরি বাটার রুটি আর বাটার চিকেন। আমরা রেস্টুরেন্টে গেলে কিন্তু এইসবই খাই, অন্য কিছু খাবার মাথায় আসে না, হয় চিলি চিকেন, নাহলে চিকেন কষা, চিকেন কড়াই, এইসব। তো খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আর এইদিকে আমার বাবা খাওয়া দাওয়ার পর একটু মশলা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলো, আমার বাবার খুব ভালো লাগে মশলা কোল্ড ড্রিঙ্কস খেতে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর বেরিয়ে যাবো। আমরা মনে করলাম যে আমাদের মনে হলো যে বেশি খাওয়া হয়ে গেছে, তাই ঠিক করলাম যে একটু হেঁটে যাওয়ার পর টোটো ধরবো। আর দেখতেই পাচ্ছ রাস্তাঘাট পুরো ফাঁকা, কয়েকটা দোকান শুধু খোলা আছে। একবার ওই সামনে কয়েকটা যে দোকানগুলো দেখছো, ওইগুলোর মধ্যে থেকে যে কোনো একটা দোকানে ঢুকবো। আমার বাবা বেবিদেরকে খাওয়াবে বলে বিস্কিট নেবে। তো যাই হোক, দেখি এখন এখান থেকে বিস্কিট তোলার পর দেখি কোনখান থেকে টোটো পাই, সেখান থেকে তারপর ডিরেক্ট বাড়ি চলে যাবো।
কি নেবে? দিন ওদের জন্য বিস্কুট।
খুব ভালো, একটু আগে দুটো দিয়েছি দুজনকে।
আজকের জন্য। কেমন খেলে?
দারুণ। তাই কিছু সেটু ক্যান্টিন
কোথায় গেছিলে? ক্যান্টিন। কি কি খেলে?
বাটা তান্দুরি চিকেন ভর্তা
হ্যাঁ, বাটার চিকেন আর তন্দুরি রুটি, বাটার রুটি,
আর কোলা।
মশালা মশালা কোলা।
তোমার
এখন আমরা বাড়ি যাচ্ছি নাকি হাঁটতে হাঁটতে। সবার জন্য বিস্কুট নিয়ে নিয়েছি। Happy anniversary complete. Tata, good night. Good night.
নাই লোকটা দেখছে
তুমি তো সারা দিলে। ও তাই বলি লোকটাকে কোথাও যেন দেখেছি।
রানীগঞ্জ বাজার চৌমাথার কাছ থেকে টোটো পেয়ে গেছিলাম, টোটো থেকে নেমেও পড়েছি।
এসো,
এবারে খাওয়ানোর পালা।
খাবি? ও বাবা, ওকে তো মেরে বাপ।
দাঁড়া দিয়ে দিচ্ছি, তুই হাতে রেখে দিবি মনটা।
এই নয় নয় বাবালি।
দাঁড়া এদিকে এদিকে খাও।
এই তোর বউ কোথায়? তোর বউ কোথায়? কোথায় তোর বউ?
হুম হুম হুম
হ্যাঁ,
খাও,
হেভি লাগে কিন্তু সব বেবিগুলো যখন লেজ নাড়াতে নাড়াতে একসাথে চলে এসে খায়, বেশ জিনিসটা কিন্তু হেভি লাগে একটা ব্যাপার।
বসে যাও। হ্যাঁ হ্যাঁ বসে যাও, বসো বসো বসো, বস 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 বস, বসে যাও না, বসে যাও বসে যাও।
ও বসবে না, দাঁড়াক না, অসুবিধা তো কি আছে?
ও দিয়েছি তো তোকে,
এই তো বসলো।
হাতে করে রেখে দিচ্ছি।
এই হচ্ছে আমাদের মুনিয়া। ওকে প্রথমে আমরা কালি কালি করতাম, তারপর জানতে পারলাম ওর নাম মুনিয়া।
অত ওরকম করো না, খাবে।
তো মুনিয়ার একটা ব্যাপার আছে, ও বিস্কুট শুধু একাই খাবে, বসে বসে খাবে, যতক্ষণ ওর সামনে থাকবো লেজ নাড়াবে আর হাতে করে একটা বিস্কুট চেপে রাখবে যাতে অন্য কেউ খেতে না পারে। তো এই ব্যাপারগুলো বেশ ভালো লাগে। সারাটা দিন খুব ভালো করে কাটলো, স্পেশালি রাত্রেবেলাটা এই বেবিদের সাথে সময় কাটিয়ে খুবই ভালো লাগলো। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেল, সেরকম কিছুই হয়নি হয়তো, কিন্তু তাও ভিডিওটা প্রচুর বড় হয়ে গেল। এবার ভিডিওটা আমাকে এন্ড করতে হবে এখানে। রাত্রেবেলা বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো কাজ বাজ ছিল না। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, আর ততক্ষণের জন্য টাটা।